Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ থেকে চলে আসার পর মনটা বেশ খারাপ লাগছিল। এতদিন একটা লং টাইম ফ্যামিলির সাথে থাকার পর যখন আবার চলে আসতে হয় এত দূরে, তখন খারাপ লাগাটাই স্বাভাবিক। আর london এ আসার পরের দিনই শুরু হলো এরকম বৃষ্টি। আকাশেরও মনে হচ্ছিল যে মনটা ভালো নেই। তো আমরা অনেক আপসেট ছিলাম, আমার হাজব্যান্ড আমি, কোনো কিছুই ভালো লাগছিল না। আমার মেয়েও বেশ বিরক্ত করছিল, যেহেতু এতদিন দাদা দাদি নানা নানু সবার সাথে থেকে এসেছে। তো চিন্তা করলাম যে একটু ফ্রেন্ডদের সাথে দেখা করে আসি, তাহলে যদি একটু বেটার ফিল হয়। তো আমার ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য চলে এসেছি। আর ওদের বাসাটা আমাদের বাসা থেকে খুবই কাছে। আসার পর আমরা সবাই মিলে একটু গল্প টল্প করলাম, এরপরে আম ভর্তা খেলাম, কাঁচা আমের ভর্তা। তো সব কিছু মিলে ওভারঅল ওদের বাসা থেকে এরপর রাতে বেলা ডিনার টিনার করে আমরা বাসায় চলে যাচ্ছি। তো নেক্সট ডে থেকে আমার হাজব্যান্ডের কাজ শুরু। ওর যেহেতু ফাইভ উইকসের ছুটি ছিল সেটা অলমোস্ট শেষ, সো এখন তেমন একটা ছুটি নেই। তো ও কাজ থেকে আসার পর আমরা হচ্ছে যাচ্ছি আমাদের আরেকটা ফ্রেন্ডের বাসায়। যেহেতু ভালো লাগছিল না একদমই বাংলাদেশ থেকে আসার পর, সো এই জন্য সবার সাথে দেখা করতে চাচ্ছিলাম। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা ফ্রেন্ডের বাসায়। তো ওনার বাসায় আসার পর যেহেতু ওয়েদারটা একটু ভালোই ছিল, মানে তখন তো পুরোপুরি ঠান্ডা পড়েনি। তো ওনাদের বাসার সামনে একটা পার্ক আছে যেখানে অনেক সুন্দর একটা ড্যামের মতো আছে, যেখান দিয়ে এরকম ঝর্ণা যায়। তো আমরা চিন্তা করলাম why not আমরা ওখান থেকে একটু ঘুরে আসি। আর সেদিন ওখানে অনেক ব্রাইডাল শ্যুট হচ্ছিল, কারো মেবি বিয়ে ছিল। সো এখানে অনেক পার্টি হচ্ছিল, প্লাস ব্রাইডাল শ্যুট হচ্ছিল, চারদিকে ব্রাইড গ্রুম এবং অনেক ধরনের মানুষ দেখতে পাচ্ছিলাম। সো ভালোই লাগছিল। london এ প্রত্যেকটা এরিয়াতে এরকম পার্ক থাকবে, পার্কের ভিতর লেকস থাকবে, ছোট ছোট বিভিন্ন টাইপের গাছ থাকবে, আর অনেক সুন্দর সুন্দর পাখিও থাকে মোস্টলি দেখা যায়। তো ভালোই লাগে এই ধরনের পার্কগুলো, একদম মনে হয় ক্লোজ টু নেচার। বাট ওনাদের যে পার্কটা আছে সেটা একটু স্পেশাল, because এই জায়গাটা একটা ভিন্ন টাইপের দেখলাম আমি। সোফার যতগুলো পার্ক আমি দেখেছি london এ, এটা একটা ডিফারেন্ট পার্ক। এক একটা পার্ক এক এক রকম হয়ে থাকে, বাট সব পার্কেই কিছু কিছু মোরাললেস সব জিনিস আর কি সেম থাকে। তো যাই হোক, এখানে ছোট কিছু কানেক্টিং ব্রিজেস আছে, আর প্রত্যেকটা এরিয়াই ডিফারেন্ট। আমরা যে পারে দাঁড়িয়েছিলাম তার ঠিক অপোজিট সাইডেই কারো বিয়ে হচ্ছিল। আর উনার বাসায় আসলে রাতে বেলা টাওয়ার ব্রিজটা দেখে যেতে পারি, এইটা একটা গুড থিং। টাওয়ার ব্রিজটা তো বরাবরের মতোই আমার খুব ফেভারিট, আর রাতে বেলা টাওয়ার ব্রিজের ভিউটা অনেক ডিফারেন্ট।
রাতের london শহরটা অন্যরকম সুন্দর। যারা রেগুলার হয়তো রাতে ঘুরে তারা আরও আমার চেয়ে বেটার বলতে পারবে। তো এটা ছিল নেক্সট ডে blog. আমার বাংলাদেশ থেকে আসার পর সত্যি কথা রান্না বান্না করতে ইচ্ছা করছিল না, আর কোনো কিছু ভালো লাগছিল না। মনে হচ্ছিল যে এতদিন সবার সাথে ছিলাম, হই হুল্লোড় ছিল, চারিদিকে মানুষ ছিল, তারা হঠাৎ করেই যেন নাই হয়ে গেল, এরকম লাগছিল আর কি। তো বাসায় আসার পর আমার দুপুরবেলা রান্না বান্না করতে একদম মনে চাচ্ছিল না, কি করা যায়। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে আমরা রামেন রান্না করব দুপুরের জন্য। তো আমি ওদিকে ডিমগুলো বয়েল হতে দিয়েছি, দেখতেই পেলেন। আর এখানে রামেনের যে নুডলস পাওয়া যায় আমি পিঙ্কটা নিয়েছি, তো ওটাকে আমি দুটাকে বয়েল হতে দিলাম। আর এখানে চিকেনের যে বেস্ট ফিলে আছে সেটা নিয়েছিলাম আমি। এটাকে আমি একটু বড় বড় চাং করে কেটে নিচ্ছি, কারণ এই বেস্ট ফিলেটাই আমি ইউজ করব। বেসিকলি আমি যেটা চাচ্ছিলাম যে একটা প্রপার মিল যাতে সার্ভ করতে পারি, যেটা খেলে মনে হবে না যে আর ভাত খেতে হবে আর এরকম আর কি। তো নুডলসটা বয়েল হয়ে যাওয়ার পর আমি এখন ড্রেন করে নিচ্ছি নুডলসটাকে। আর পাশাপাশি এখানে আমি ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে নুডলসটাকে আমি ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি চিকেনটাকে মেখে নিচ্ছি। একটু সয়া সস, আদা রসুন পেস্ট, লবণ, মরিচের গুঁড়া আর লেবুর রস, আর এগুলোই দিয়ে আমি ম্যারিনেট করেছিলাম। তো এর পরবর্তীতে ম্যারিনেট করা যে চিকেনটা আছে সেটাকে আমি পাশাপাশি ভেজে নিচ্ছি, কারণ এটাকে ইনস্ট্যান্টলি আপনি ভাজতে পারবেন, তেমন একটা ম্যারিনেট করার কিছু নেই। আর আমার ফ্রিজে কিছু মাশরুম ছিল যেগুলো নষ্ট হচ্ছিল, তো ভাবলাম এগুলোকে ইউজ করে ফেলা যাক। তো মাশরুমগুলোকে আমি প্রথমে ভালো মতো ধুয়ে এরপর স্লাইস করে নিয়েছি। অনেকে can mushroom use করেন, বাট আমার কাছে ফ্রেশটা ছিল সেটা ইউজ করছি। আর এখন আমার কাছে কিছু বেল পেপারস ছিল, সেগুলোকে আমি কেটে নিচ্ছি এভাবে লম্বা লম্বা চিকন চিকন করে শেপ করে। তো আপনারা যে যার পছন্দ মতো কাটতে পারেন। এটা কিন্তু টোটালি আমার একটা নিজস্ব রেসিপি, মন গড়া, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় ভালোই লাগবে। তো চিকেনগুলো থেকে যথেষ্ট পানি ছেড়েছে দেখতে পেলেন। চিকেনটাকে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট কুক করে নিব। ইন the mean time আমি পাশাপাশি মাশরুমগুলোও দিয়ে দিলাম, কারণ যাতে মাশরুমটাও ভালো মতো কুক হয়ে যায় চিকেনের সাথে। আর অলরেডি আমি বেল পেপারটাকেও দিয়ে দিয়েছি। আমি চাচ্ছি বেল পেপারটাও হালকা একটু সটে হয়ে নিক, কারণ একদম কাঁচা বেল পেপার কিন্তু নুডলসের সাথে ভালো লাগবে না। তো এখানে আমি যে নুডলসটা বয়েল করেছিলাম সেই পানিটাই আমি রেখে দিয়েছি ইউজ করার জন্য। তো আমার ফ্রিজে কিছু স্প্রিং অনিয়ন ছিল, সেটাকে আমি একটু তেলের ভিতর দিলাম, আর পাশাপাশি বেশি করে চিলি ফ্লেক্স দিলাম। আমি কিছুদিন আগে একটা রেসিপি দেখেছিলাম কোরিয়ান, তো ওদেরকে দেখলাম যে এই টাইপ খাওয়া দাওয়া করে, তো আমিও একটু ট্রাই করতে চাচ্ছিলাম। তো আমি ওই স্প্রিং অনিয়নের সাথে একটু সয়া সসও দিয়ে দিয়েছিলাম। সেই স্প্রিং অনিয়ন আর সয়া সসের যে মিক্সারটা আছে সেটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এরপরে আমি এগগুলো যে বয়েল করেছিলাম সেই সম্পূর্ণ এগগুলো আমি ছিলে নিচ্ছি। আজকে আমি তিনজনের পোষণে খাবার বানাচ্ছি, যেহেতু আমার মেয়েও এখন বড় হয়েছে, ওর জন্য একটা প্রপার মিল দরকার হয়। এর পরবর্তীতে আমি যে নুডলসটা বয়েল করেছিলাম পানিটা, সে পানির ভিতরে সেই স্প্রিং অনিয়নের মিক্সচারটা দিয়ে দিলাম, একটু সল্ট দিলাম, আর যে রামেনের মশলাটা আছে সেটা আমি ওখান থেকে এক প্যাকেট দিয়েছিলাম। এরপর নুডলসগুলো ঢেলে দিলাম। তো নুডলসটাকে আমি একটা বয়েল হতে দিব, যেহেতু আমাদের নুডলসটা অলরেডি প্রি কুকড আছে, এটাকে নতুন করে আর কুক করার কিছুই নেই। একটা বয়েল চলে আসলেই আপনার নুডলসটা ডান। আর এটা যেহেতু একটু সুপি টাইপের নুডলস হবে, সো এখন সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। প্রথমে নুডলসটাকে দিয়ে দিব ভালো মতো, এরপরে নুডলসের যে স্যুপটা আছে সেটা দিয়ে দিব। পাশে আমি দিচ্ছি হচ্ছে চিকেন, সেই মাশরুমগুলো আর বেল পেপার অ্যান্ড এই যে এভাবে করে দুইটা এগ। তো আমি এভাবে সার্ভ করেছি, আপনাদের যার যেভাবে ইচ্ছা সার্ভ করতে পারেন। এরপর বিকালবেলা আমি মেয়েকে নিয়ে চলে আসলাম একটু বাইরে হাঁটাহাঁটি করার জন্য। ওয়েদারটা ভালো খারাপ মিলিয়ে যাচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম। ইংল্যান্ডের ওয়েদার তো এরকমই, বাংলাদেশে যদিও অনেক বেশি গরম ছিল। তো আমি আর আমার মেয়ে বেশ এনজয় করলাম, বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। আর রাতে বেলা আমার ফ্রিজে ছিল রেডিমেড চিকেন, যেটা হালকা একটু ম্যারিনেট করা। আর এটা যে ম্যারিনেশন, এটা এভাবে খেতে একদমই ভালো লাগে না। তো এই জন্য আমি প্রথমে চিকেনটাকে পিস করে দিলাম, কারণ কি এই ম্যারিনেশনটার ভিতরে প্রপারলি সল্ট নেই। I don't know ওরা কী দিয়ে ম্যারিনেট করে, বাট আমার কাছে তো একদমই ভালো লাগে না। তো প্রথমে আমি চিকেনে দিলাম হচ্ছে হলুদ, ধনিয়ার গুঁড়া, এরপরে হচ্ছে জিরার গুঁড়া, সল্ট। সল্ট তো খুব দরকার, because ওরা একদমই সল্ট দেয় না এই ম্যারিনেশনটার ভিতর। তো এই সব কিছু দিয়ে ভালো মতো আমি মেখে দিলাম। আর আমি সাথে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার কারণ হচ্ছে এটা একটা তান্দুরি ফ্লেভার দিবে, আর পাশাপাশি আপনার চিকেনটা অনেক জুসি রাখবে। তো যখন হাফ ডান হয়ে গেল, আমি চিকেনটা উল্টে একপাশে নান্দুসের যে পেরি পেরি সসটা আছে সেটা লাগিয়ে দিয়েছি। নান্দুসের পেরি পেরি সসটা আপনারা এয়ার ফ্রায়ারে এভাবে গ্রিল করে দেখবেন, খুবই মজা হয়। আর এয়ার ফ্রায়ার তো লাইফ সেভার, মানে আমার মনে হয় যে একদম লাইফ সেভিং একটা জিনিস। তো এই ছিল আজকে আমার blog. নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।